Harekrishna everyone, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দামোদর ব্রত আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের দামোদর ব্রতের দিন কি করলাম, কোথায় গেলাম, কিভাবে শেষ করলাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। যখন দামোদর ব্রত শুরু করলাম তখন মনে হইল যে পুরা মাসটাকে কিভাবে ম্যানেজ করব, কিভাবে সময় কাটবে ইত্যাদি। তবে যখন আমি পাশে আমাদের ইস্কন মন্দির আছে, সেখানে প্রতিনিয়ত যেতে লাগলাম, প্রতিদিন গেলাম, কেমন যেন পরিবর্তনটাই না আসলো। তবে যাই হোক, এখন দামোদর ব্রত শেষ হওয়ার কারণে সেরমভাবে এখন কীর্তন গাওয়া হয় না এবং যাওয়াও হয় না। এখন মনে হচ্ছে যে দিনগুলো কেমনে যাবে, বিশেষ করে সন্ধ্যার টাইমটা কিভাবে যাবে, কেমন যেন একটা মনের মধ্যে খুঁতখুঁতানি থাকতেছে। প্রতিটা কাজে যখন আমরা কোনো কিছুতে ব্যস্ত হয়ে যাই বা মনোযোগ দিতে শুরু করি বা অভ্যস্ত হয়ে যাই, তখন যদি সেই জিনিসটায় অভ্যস্ত থাকার পরেও কাজটা চলে যায়, কেমন যেন একটা লাগে, মনে হচ্ছে কি হারিয়ে ফেলেছি কি না, মনের মধ্যে একটা অস্বস্তি বোধ করি। তুলসী আরতি এবং মঙ্গলাচরণ শেষ হওয়ার পর এখন আমরা প্রদীপ দান করব, যেটা হচ্ছে কার্তিক ব্রতে পালন করা হয়, সেটাই করব এখন।
গুরু মুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা।
দামোদর ব্রতের শেষ দিন রাস পূর্ণিমা ছিল এবং দামোদর ব্রত রাস পূর্ণিমাতেই শেষ হয়ে যায়। তবে সেদিন পুরা রাস্তা ভরে অনেক সুন্দর করে দীপদানের ব্যবস্থা করা হয়েছিল। যদি আমাদের পাশাপাশি ইস্কন মন্দির নাই থাকতো, হয়তো বা এসব দিনগুলো আমরা অনুভবই করতে পারতাম না।
প্রভু এখন বলবেন রাস পূর্ণিমা সম্পর্কে।
যদিও ঠিক মতো করে ভিডিও করতে পারিনি, যেভাবে পারছি যেটুকু পারছি সেটুকুই আপনাদের কাছে দিতে পারতেছি।
ধরে এবং এই শ্লোকটা তারা বলেছিলেন। ঠিক আছে, কি বলছিলেন? জয়তীতে অধিকম, হে ভগব, হ্যাঁ, তোমার জন্ম এই বৃন্দাবনে হয়েছে বিধায় জয়তীতে অনেক জয়ধ্বনি শোনা যায়। হ্যাঁ, জয়তীতে অধিকম, অধিক জয়ধ্বনি শোনা যায়। জন্ম নাম ব্রজ, এই ব্রজে তোমার জন্ম হয়েছে বিধায় অধিক জয়ধ্বনি শোনা যাচ্ছে। আর কি? শ্রেয়ত ইন্দিরা, মানে এখানে ইন্দিরা মানে হচ্ছে ইন্দিরা দেবী নাম ছিল না, ইন্দিরা শব্দের অর্থ হচ্ছে লক্ষ্মী দেবী। শ্রেয়ত ইন্দিরা মানে লক্ষ্মী দেবী বাস করার শুরু করে দিচ্ছে। অর্থাৎ বৃন্দাবনে এখনো যদি আপনারা যান, যদি না খেয়ে থাকেন, দেখবেন কোনো না কোনো ভক্ত আপনাকে খাবার দিবে। তার মানে লক্ষ্মী দেবী সেখানে বিরাজমান, খাবারের অভাব নাই। হ্যাঁ, শ্রেয়ত ইন্দিরা শশত্রাহি, মানে লক্ষ্মী দেবী এখানে বাস করা শুরু করে।
Harekrushna এভরিওয়ান, আর কিছু করিনি ভিডিও বা হচ্ছে ভিডিও করার সময় পাইনি। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। এবং আমাদের কান্তজি মন্দিরে তিরিশ দিন ব্যাপী রাসমেলায় অবশ্যই আসবেন।
ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়।